তো শুরু করা যাক নাম্বার 5 থেকে, ক্যান্ডি মেকিং প্রসেস। ছোটোবেলায় তো আমরা অনেক বেশি মাত্রায় চকলেট খেয়েছি। তো চলুন এবার আপনাদের দেখিয়ে নিয়ে আসি হ্যামেন্স কোম্পানি ক্যান্ডি বানানোর এই সুন্দর প্রসেস। ক্যান্ডি বানানোর জন্য যে যে র মেটেরিয়ালের প্রয়োজন হয় তার মধ্যে আছে সুইটনাইস, ওয়াটার, আরও অনেক ধরনের প্রসেসিং ইনগ্রিডিয়েন্ট, কালারিং আর ফ্লেভারিং। প্রসেসের শুরুতে সমস্ত ইনগ্রিডিয়েন্টগুলোকে একসাথে বড় ওভেনে মেল্ট করা হয়। সাধারণত এর জন্য একটা বড় তামার পাত্রের ব্যবহার করা হয়, যার দুই দিকে হ্যান্ডেল লাগানো থাকে। এবার কিছু ওয়ার্কার 300 ডিগ্রি ফারেনহাইট থেকে বেশি তাপমাত্রায় এই বর্তনে থাকা জিনিসপত্রগুলোকে ফোটানোর জন্য রেখে দেয়, যেন এটা একটা অম্বর লিকুইড তৈরি হয়ে যায়। ভালো করে সেদ্ধ হয়ে যাওয়ার পর কিছু ওয়ার্কার চিনির এই মিশ্রণকে একটা ফ্ল্যাট সারফেসে রেখে দেয়, আর যতক্ষণ না এটা ভালোভাবে ঠান্ডা হয় ততক্ষণ এখানে রাখা হয়। তারপর যখন এই ক্যানটি হালকা একটু ঠান্ডা হয়ে যায় তখন এটাকে একটি স্ট্রেচিং মেশিনে রাখা হয়, যেখানে এই মেশিন এরকমভাবে ততক্ষণ এটাকে টানাটানি করতে থাকে যতক্ষণ না এটা রেশমি সাদা কালারের হয়ে যায়। এবার এতে কালারিং এবং ফ্লেভারিং দিয়ে এরকম আকার দেওয়া হয়। এবার এগুলো অনেক ঠান্ডা হয়ে গেছে, এর জন্য এর থেকে চকলেট খুব ভালোভাবে তৈরি করা যায় না, তো এটার জন্য এগুলো আবার একটু গরম করা হয়। তারপর এটাকে একটি রোটারি মেশিনে দিয়ে পাঠিয়ে দেওয়া হয়। এই মেশিন ক্যান্ডিগুলোকে সঠিক আকার এবং সাইজে কাটতে পারে। ক্যান্ডিকে আলাদা আলাদা আকার দেওয়ার জন্য আলাদা আলাদা মেশিন আছে, আর কিছু ওয়ার্কার এগুলোকে ঠিক এইভাবে আকার দিয়ে প্যাক করে দেয়। দেখুন কি সুন্দরভাবে কাজ করছে। Mustard oil manufacturing process. বন্ধুরা, খাবার তৈরি করার জন্য প্রতিদিন যেটা সবথেকে বেশি ব্যবহার করা হয় ওটা হলো তেল। যদিও এই তেল অনেক প্রকারের হয়ে থাকে আর ওগুলো তৈরি করার টেকনিকও আলাদা আলাদা হয়, কিন্তু আজ আমি আপনাদের দেখাবো ফ্যাক্টরিতে সরিষার তেল কীভাবে তৈরি করা হয়। তেল বানানোর জন্য প্রথমে তো অনেক বেশি মাত্রায় ভালো কোয়ালিটির সরিষা দানা প্রয়োজন হয়, যেগুলোকে সব প্রথমে ফ্যাক্টরিতে নিয়ে এসে স্টোর করা হয়। এরপর এগুলোকে মেশিনের মাধ্যমে পরিষ্কার করা হয়। এবার কাজ শুরু হয় এই বীজগুলোকে পেশার। এই প্রসেসে সব কিছু মেশিনই করে থাকে। দেখুন কতগুলো মাস্টার্ড অয়েল মেশিন বীজ কীভাবে পিষে চলেছে।
এই মেশিন ঘুরে ঘুরে কাজ করছে যেন বীজ ভালো করে গ্রাইন্ড হয়ে বাইরে বেরিয়ে আসে। তেল উৎপাদন করার জন্য এই মেশিনের মধ্যে সঠিক মাত্রা এবং টেম্পারেচারে 1 ঘন্টা বা 45 মিনিট মতন রাখা হয়, যতক্ষণ না এর থেকে সমস্ত তেল বাইরে বেরিয়ে আসে। দেখুন কিভাবে কাজ হচ্ছে। এবার নেক্সটে আছে ফিল্টারেশন। এই প্রসেসে তেল থেকে সমস্ত অশুদ্ধি সাফাই করা হয়। দেখুন মেশিন কিভাবে তেল থেকে অশুদ্ধি পরিষ্কার করছে। আর তারপর সবশেষে এর থেকে অশুদ্ধি তেল বাইরে বেরিয়ে আসে। এবার শুরু হয় এগুলোকে বোতলে ভরার কাজ। এর জন্য প্লাস্টিকের খালি বোতলগুলোকে প্রসেসিং লাইনে রাখা হয় আর এগুলোকে মেশিন ঠিক এইভাবে তেল দিয়ে ভরে দেয়। তাছাড়া বোতলের ঢাকনা লাগানোর কাজও মেশিনই করে থাকে। অর্থাৎ এখানে ওয়ার্কারদের হাতের বেশি কিছু প্রয়োজনই পড়ে না। কি মজাদার, তাই না? Jaggery making process. ভারতে চিনির সাথে সাথে জ্যাগরি অর্থাৎ গুড় অনেক বেশি মাত্রায় ব্যবহার করা হয়। এর ব্যবহার বিভিন্ন ধরনের খাবারের স্বাদ নিয়ে আসার জন্য করা হয়। এটা তো আপনারা সবাই জানেন গুড় কীভাবে তৈরি করা হয়। চলুন, যদি না জেনে থাকেন তাহলে আজ আমি আপনাদের জানিয়ে দিই যে গুড় কীভাবে তৈরি করা হয়। গুড় তৈরি করা হয় আখ থেকে। গুড় তৈরি করার জন্য সব প্রথমে অনেক বেশি মাত্রায় ভালো গুণগত মানের আখ জমি থেকে নিয়ে আসা হয়। তারপর এগুলোকে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়। এরপরে মেশিনের সাহায্যে আখ থেকে রস বের করা হয়। দেখুন কিভাবে কাজ হচ্ছে। নিষ্কাশন করা রসকে বড় বড় পাইপের মাধ্যমে এরকম চেম্বারে রাখা হয়। এবার শুরু হয় এগুলোকে রান্না করার কাজ। আখের রস জাল করার জন্য অনেক মাত্রায় জ্বালানির প্রয়োজন হয়, আর এর জ্বালানি মূলত হয়ে থাকে আখের অবশিষ্ট অংশ। এগুলোকে জাল দেওয়ার জন্য বড় বড় চুলার প্রয়োজন পড়ে। প্রথমে চুলার উপরে বিশাল বড় আকারের কড়াই দেওয়া হয়, যেখানে আখের রস দেওয়া হয়। তারপর কিছু সময় পর্যন্ত এই রস জাল হওয়ার জন্য ছেড়ে দেওয়া হয়। আর একটা নির্দিষ্ট সময় পর্যন্ত ফোটানোর পর রস এরকম গাঢ় বাদামি রঙের হয়ে যায়। তারপর বড় বড় পাইপের সাহায্যে এগুলোকে অন্য চেম্বারে রাখা হয়। আর এখানে ওয়ার্কার অনেক মেহনত করে কাজ করে। যখন এগুলো হালকা ঠান্ডা হয়ে যায় তখন এই গুড়গুলোকে এরকম সাঁচে ভরে দেওয়া হয় আর এগুলোকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেওয়া হয়। ঠান্ডা হওয়ার পর এগুলো তৈরি হয়ে যায় সুস্বাদু গুড়। তারপর এগুলোকে প্যাক করা হয় এবং বাজারে বিক্রি করার জন্য পাঠিয়ে দেওয়া হয়।
এবার আছে ম্যাঙ্গো ফ্রুটি মেকিং প্রসেস। বন্ধুরা, গরমের সময় ম্যাঙ্গো ফ্রুটি খেতে কার ভালো লাগে না? তো চলুন এবার আপনাদের দেখিয়ে দিই ফ্যাক্টরিতে কীভাবে সুস্বাদু ম্যাঙ্গো ফ্রুটি তৈরি করা হয়। এটা তো আমরা সবাই জানি, ফ্রুটি তৈরি করা হয় আম দিয়ে। আর এর জন্য প্রথমে তো অনেক ভালো কোয়ালিটির আম জমি থেকে কালেক্ট করা হয়, এরপর এগুলোকে ফ্যাক্টরিতে নিয়ে আসা হয়। আর এখানে ভালো হয়ে পাকার জন্য 4 থেকে 5 দিন পর্যন্ত গুদাম করে ফেলে রাখা হয়। যখন এগুলো ভালো হয়ে পেকে যায় তখন এগুলোকে পরিষ্কার করার জন্য প্রসেসিং লাইনে পাঠিয়ে দেওয়া হয়, যেখানে আমগুলোকে একবার নয় 2 থেকে 3 বার ধোয়া হয়। দেখুন এখানে কিভাবে কাজ চলছে। প্রথমবার ওয়াশিংয়ের পর এগুলোকে দ্বিতীয়বার ওয়াশিংয়ের জন্য ট্রান্সফার করা হয়। যখন এগুলো একবার ভালো হয়ে ধুয়ে পরিষ্কার হয়ে যায় তখন এর থেকে রস বের করার জন্য অন্য প্রসেসিং লাইনে পাঠিয়ে দেওয়া হয়, যেখানে ওয়ার্কার আমের পরে অংশ তুলে দেয়, যেন আম থেকে রস বের করার কাজ সহজ হয়ে যায়। এবার এই সব জুস এক্সট্রাকশন সিস্টেমে চলে যায়, যেখানে অনেকগুলো মেশিন একসাথে কাজ করে। এই মেশিনের মধ্যে আমের খোসা এবং বীজ বের করে আমের পাল্প তৈরি করে, যেগুলো একটা গরম চেম্বারে দিয়ে বাইরে চলে আসে। এই সমস্ত প্রসেসিং মেশিনের মধ্যে হওয়ার কারণে এই সব কিছু আমি আপনাদের দেখাতে পারছি না। ঠান্ডা হওয়ার পর পাল্প এবার ফ্রুটি প্রসেসিংয়ের জন্য একদম রেডি। ফ্রুটি বানানোর প্রসেসে ম্যাঙ্গো পাল্প, পানি, চিনি, সিট্রিক অ্যাসিড আর যে যে ইনগ্রিডিয়েন্ট প্রয়োজন ওই সব কিছু একসাথে মিশিয়ে ফ্রুটি বানানো হয়। যদিও এর আসল প্রসেসিং দেখানোর অনুমতি কারণেই, কারণ এটা কোম্পানির একদম সিক্রেট উপায়। এই সমস্ত প্রসেস থেকে বের হওয়ার পর এই মেশিন প্যাকেটগুলোকে কিছু এইভাবে প্যাক করে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এপিসোড? যদি আপনি এরকমই আরও কিছু প্রসেসের ব্যাপারে জানতে চান তাহলে আমাদেরকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর ভিডিও পছন্দ হলে ভিডিওতে লাইক অবশ্যই করবেন। আর যদি আপনি এরকমই নিত্য নতুন আর মজাদার ভিডিও প্রতিদিন দেখতে চান তাহলে চ্যানেলকে সাবস্ক্রাইব করার সাথে সাথে পাশের বেল আইকনে ক্লিক করবেন। আবার দেখাবে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।